আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে নিয়ে আসছি লইট্টা মাছ শুটকি। তো লইট্টা মাছ শুটকির মধ্যে আমি গরম পানি বসাই দিলাম। গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে ফেলতে হবে মাছগুলো, তাহলে ইয়া চলে যাবে। তো এদিকে আমি একটু লাড়াচড়া করতেছি মাছগুলো ভালো করে ফ্রেশ হওয়ার জন্য। তো এদিকে প্রায় গরম পানি দিলে ভালো শুটকি মাছে ইয়ার চলে যায়। শুটকি মাছের মধ্যে একটা একটা ফুড যে এটা চলে যায়, এই আর কি। তো আমি শুটকি মাছগুলো এখন নিয়ে ফেলবো গরম পানি থেকে। তো আমি একটা চামিচ নিয়ে নিয়ে ফেলছি শুটকি মাছগুলো গরম পানি থেকে। তো নেওয়ার পর ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। পানি গরম, আমি হাত দিয়ে নিতে পারতেছি না, এর জন্য চামচ নিয়ে নিচ্ছি গরম পানি থেকে। তো আমি এখন ঠান্ডা পানি দিব ওখানে শুটকি মাছগুলোতে। তো ঠান্ডা পানির মধ্যে দিছি, এখন হাত দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে ফেলতে হবে। তো আমি এদিকে ভালো করে ফ্রেশ করে ফেলছি, এগুলো ফ্রেশ করে এখন নিয়ে ফেলছি প্লেটের মধ্যে। তো এদিকে নিচে আমি পাইসা বিছি, আপনাদের বাসায় কি বলে বলিয়েন, আমরা বলি পাইসা বিছি এগুলোকে। তো পাইসা বিছি নিয়ে রান্না করব। তো আমি বিচিগুলো ভালো করে ধুয়ে ফেলতেছি। তো ধোয়ার পর এখন আমি এখানে নিয়ে ফেলবো ভালো করে পানি থেকে আমি নিয়ে ফেলতেছি ধুয়ে।
ভালো করে ফ্রেশ করে ফেলছি দানাগুলো। এদিকে পেঁয়াজ কুচি নিছি, রসুন কুচি নিছি, এদিকে আমি হলুদ দিচ্ছি। তো এখন আমি ধনিয়ার গুঁড়ো দিছি। এখন একটু ফুট দিলাম। আপনারা কে কে এরকম করে রান্না করেন কমেন্টে বলিয়েন। এদিকে তো আমি সবগুলো নিলাম, মশলা সহ, মরিচের লঙ্কা সহ সবগুলো নিয়ে আমি ডেকচি বসাই দিলাম। তো আমি চুলার গ্যাসটা ইয়া করে দিলাম, অন করে দিলাম। তো এখন আমি তেলের মধ্যে মশলা সহ ঢেলে দিচ্ছি। তো ঢেলে দেওয়ার পর ভালো করে মিক্স করে ফেলতেছি মশলাগুলো আর পেঁয়াজ কুচিগুলো, রসুন কুচিগুলো ভালো করে লাড়াচড়া করতেছি। আপনারা কে কে চুটকি মাছ রান্না করেন কমেন্টে বলিয়েন। আমার থেকে তো খুব ভালো লাগে চুটকি মাছ রান্না করলে। তো আমি একটু পানি দিলাম মশলাগুলোর সাথে। তো এদিকে খুব সুন্দর করে লাড়াচাড়া করতেছি। এদিকে আমি ঢাকনা বসাই দিলাম। ঢাকনা বসাই দেওয়ার পর তো 10 মিনিট পর দেখতেছি যে সুন্দর একটা কালার চলে আসছে, বিচিগুলোও ফুটিয়ে গেছে। এখন শুটকি মাছগুলো ঢেলে দিচ্ছি। শুটকি মাছগুলো দেওয়ার পর একটু লাড়াচাড়া। তো আমি এদিকে ভালো করে লাড়াচাড়া করতেছি। শুটকি মাছগুলো একটু পানি দিলাম। পানি দেওয়ার পর একটু লাড়াচাড়া করতেছি। তো আমি এদিকে ঢাকনা বসাই দিলাম।
জানে।
10 মিনিট পর দেখতেছি যে আমি আর একটু ঝোল বসাই দিলাম ওখানে। তো এখন আমি দেখতেছি 5 মিনিট পর খুব সুন্দর একটা কালার চলে আসছে মাছগুলো থেকে।
হাল মাতারা যাদ্দে। কিছু হাল মামা আর বড় তৈলে এতে যাইব হ্যাঁ দি ডাকি বাচ্চা তো মজা।
আমি এদিকে ঢাকনা বসাই দিলাম। ঢাকনা বসাই দেওয়ার পর খুব সুন্দর করে কালার আসছে।
বেশি তো বেশি মধ্যে দোকানে টিয়া ভরিলে মেহার আসলে বাহিরে হলাম। ওদের এদুন এদুন টিয়া ভরছে।
আমি এদিকে ঢাকনা বসাই দিলাম। ঢাকনা বসাই দেওয়ার পর খুব সুন্দর করে কালার আসছে।
বেশি তো বেশি মধ্যে দোকানে টিয়া ভরিলে মেহার আসলে বাহিরে হলাম। ওদের এদুন এদুন টিয়া ভরছে। তোমরা কিছু না বাজির ফুর্তি বাইজন।
কি খাইতে মনে হদ্দে? কি খাইতে মনে হদ্দে?
তোরা ইন কি সদ্দে? মনে হদ্দে। কুরমা হাবি না ফুত? হ্যাঁ?
তা আমি 20 মিনিট পর দেখতেছি যে খুব সুন্দর করে লইট্টা শুটকিগুলো হয়ে গেছে। তো আপনারা কে কে রান্না করেন কমেন্টে বলিয়েন। আল্লাহ হাফেজ।